হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক অপেক্ষার পর আজকে আমাদের গ্রুপে তিনটি বাইক একসাথে হয়েছে। তো আমরা তিন বন্ধু আজকে বের হয়েছি বাইকটি টেস্ট রাইড দেওয়ার জন্য। আলিফ, উচ্ছ্বাস এবং আমি। দুইটা এক্সট্রিম আলিফ এবং উচ্ছ্বাসের, আর আমার এফআইবিএস। তো আমরা আজকে বিকেলে একটু এলাকায় আশেপাশে ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি। তো আমরা যাব মির্জাপুর বংশাই ব্রিজে। আজকে বিকালের ওয়েদারটাও অসম্ভব ভালো। তো আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা মিলে একটু ঘোরার জন্য। বাইক যেটাই হোক না কেন, আপনার কাছে একটি বাইক আছে মানে আপনি একটি lucky person. G S X R R one five এগুলোর দরকার নেই, বাইক হলেই হলো। তো আজকের রাস্তাটা অনেক সুন্দর, অনেক ভালো একটা ফিল আসতেছে রাইড দেওয়ার পরে। তো আমরা পৌঁছে গেলাম বংশাই ব্রিজে, মির্জাপুর বংশাই ব্রিজ। আজ নতুন পানি এসেছে, বর্ষার মৌসুম, আকাশটাও সুন্দর, নদীটাও ভরা পানিতে। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে একটু আবহাওয়াটা উপভোগ করবো এবং আড্ডা দিব। আমাদের সাথে শিফাত, উচ্ছ্বাস, আশরাফুল, আলিফ সবাই আছে। আমাদের গ্রুপটা খুবই সুন্দর, ছোট একটি গ্রুপ, কোনো ঝামেলা নেই।